আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ চটপটি করব। বাচ্চারা বড়রা সবাই আমরা খুব পছন্দ করি এই চটপটি। তো খুব সহজ, সবাই যার যার মতো করে থাকেন, আমি আমার মতো করব। খেতে অসাধারণ হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন আপনাদের সাথে চটপটি রান্নাটা শেয়ার করি। চটপটির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখুন খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে, খুব ভালোভাবে ভেজা হয়েছে। সবচেয়ে ভালো হয় রাতে ভিজিয়ে রাখলে, তারপরের দিন রান্না করলে চটপটিটা। আমি তাই রাতেই ভিজিয়ে রেখেছি, এটা সারা রাত ভিজেছে 10 থেকে 12 ঘন্টা। এখন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটাকে এখন সেদ্ধ বসিয়ে দেব। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, সেখানে পানি বসিয়েছি, সেখানে এই ডালগুলো, চটপটির ডালগুলো, এটাকে অনেকে চানা ডাল বলে, যে যেটা বলে, সেটা এখন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশি দিলাম, কারণ এই পানিটা সেদ্ধ হওয়ার পরে এই বুটগুলো, তারপরে আমাদের এই পানিতেই রান্না করব চটপটিটা। এটা সেদ্ধ হোক। দিয়ে দেব সামান্য লবণ, এখানে আর কিছুই দেব না। খুব ভালোভাবে ডালগুলোকে সেদ্ধ করে নেব মিনিমাম 25 থেকে 30 মিনিট। ওই চুলায় তো চটপটি ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এই চুলায় ডিম আর আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ হবে। চটপটির জন্য যে তেঁতুলের টকটা লাগবে সেজন্য আমি এখানে 250 গ্রাম তেঁতুল নিয়েছি। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকে এখন ঈষদুষ্ণ হালকা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তারপর তেঁতুলের মাঠটা বের করে নেব। 10 মিনিট ভিজিয়ে নেওয়াতে তেঁতুলগুলো খুব সহজেই এভাবে খুলে যাবে, আর তেঁতুলের মাঠটাও আমরা এভাবে চটকিয়ে বের করে নিতে পারবো। এর যে আঁশগুলো আছে এভাবে চিপে চিপে এগুলো ফেলে দিব। এগুলো এখন ফেলে দেব। আর তেঁতুলের মাঠটা আরেকটু ছেঁকে নেব স্মুথ একটা সস করার জন্য। এটা কিন্তু দেখছেন ঘন হয়েছে, এটা ঘনই থাকবে, চাইলে পরে পানি দিয়ে আমরা একটু লিকুইড করে নেব। এই লামসগুলো দেখছেন, এগুলো মুখে লাগলে খুব খারাপ লাগতো, তাই এটা ফেলে দেব। স্মুথ একটা আমরা তেঁতুলের মার নিয়ে নিলাম। দিয়ে দিব 2 চামচ চিনি, হাফ চামচ চিলি ফ্লেক্স, এটা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমন ঝাল পছন্দ করেন।
বিট লবণ হাফ চামচ, হাফ চামচের চেয়ে একটু বেশি, এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। বিট লবণের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। 1 চামচ চাট মশলা। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি আর লিকুইড করলাম না, আমার কাছে এই ঘনত্বটাই ঠিক আছে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার চটপটির টকটা, একদম রেডি। দেখুন কত স্মুথ হয়েছে এটা ছেঁকে নেওয়ার কারণে। টেস্ট করেছি, সব ঠিক আছে। 30-35 মিনিট পর আমাদের চটপটিটা দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা পানি শুকিয়ে গেছে। আমরা এই পানিটুকুই রাখবো, কারণ চটপটিটা একটু পাতলাই হয়। এখানে এই যে খোসাগুলো, সেগুলো আমরা উঠিয়ে ফেলবো এরকম একটা ছাঁকনির সাহায্যে। আস্তে আস্তে সবগুলো এভাবে উঠিয়ে নেব। ডাল থেকে এরকম খোসাগুলো উঠিয়ে নিয়েছি, এগুলো ফেলে দেব। এগুলো মুখে লাগলে একদম ভালো লাগবে না। এখন এখানে দিয়ে দিব 2 চামচ চটপটি মশলা, এটা কেনা মশলা, কেনা চটপটি মশলা। আর দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এটা শুধু একটা বলক আসবে, এটা দেওয়ার পরেও আপনারা দিতে পারতেন, কিন্তু এখন দিলে হবে কি, এই যে মশলাটার যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা চলে যাবে। বলক চলে এসেছে, মশলাটা ঝাঁঝালো গন্ধটা চলে গিয়েছে। এখন এটা আমরা নামিয়ে ফেলবো। চটপটির সাথে এখন আমাদের যা যা লাগছে, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, এখানে শসা কুচিয়ে নিয়েছি, এক পিস লেবু, আর ডিমটা গ্রেট করে দেব। বিট লবণ তো লাগছেই। এখন এখানে একে একে সব দিয়ে দেব। দিয়ে দেব আলু সেদ্ধ করে নিয়েছি, এভাবে হাতে একটু ভেঙে দেব, একদম পুরোটা ভাঙবো না, আধো ভাঙা আধো আলুটা থাকবে। এখানে আমি 3টা আলু দিলাম, ছোট ছোট, বড় হলে দুটো আলুই যথেষ্ট। টকের জন্য দিয়ে দিব তেঁতুলের যে মাঠটা আমরা যে সস করেছি সেটা।
পেঁয়াজ কুচি, এখানে কাঁচা পেঁয়াজটাই দেয়। দিয়ে দিব শসা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। যে যেমন ঝাল খান ওই অনুযায়ী দিবেন। এক পিস লেবুর রস, একটা ডিম গ্রেট করে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম দেব, আরেকটা আরেকটু পরে দেব। এখন এই সব চটপটির সাথে মিশিয়ে নেব। এই কাজটা, এই চটপটিটা, ডালটা একটু গরম থাকতে থাকতেই করবেন, এটা গরম গরমই পরিবেশন করা হয়। দেখুন এখন আমাদের যেই লিকুইডটা আছে একদম পারফেক্ট, এটা একদম ঘন হবে না, চটপটিটা এরকম একটু লিকুইড লিকুইডই হয়। আমাদের এটা মাখানো শেষ, এখন এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ঠিক যখন খাবেন তখন এরকম ফুচকাগুলো এভাবে ভেঙে উপরে ছড়িয়ে দিবেন, এতে চটপটি টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটা আগে দিবেন না, খাওয়ার সময় দিতে হয়, তা না হলে এগুলো নরম হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। ঠিক খাওয়ার সময় এগুলো ভেঙে দিয়ে দিতে হবে। তো যত বেশি দিবেন ততই ভালো লাগবে। এখন দিয়ে দিব আর একটু ডিম গার্নিশের জন্য। আমরা যখন বাইরে রেস্টুরেন্টে খাই ঠিক এভাবেই ওরা এভাবে গার্নিশ করে দেয়। তৈরি হয়ে গেল আমার মজাদার চটপটি। খুবই ভালো হয়েছে, এভাবে একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ হয়। তো কত সহজ চটপটিটা, ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা একটু গরম গরমই খেতে হয়।